নির্বিঘ্নে শেষ হলো চলতি বছরের প্রাথমিক শিক্ষক নিয়োগের TET পরীক্ষা। যদিও পরীক্ষা শুরুর কয়েক ঘন্টার মধ্যেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ তোলা হয়েছে, তবে পরীক্ষা মোটের ওপর নির্বিঘ্নে মিটলেও চাকরি হবে কবে? হল থেকে বেরিয়ে আসা পরীক্ষার্থীদের প্রশ্ন ছিল একটাই, নিয়োগ হবে তো? গোটা রাজ্য জুড়ে আজ রবিবার 773টা পরীক্ষা কেন্দ্রে প্রায় 3,09,054 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। রাজ্যে কয়েকটি সেন্টারে দেরিতে পরীক্ষার্থীরা উপস্থিত হয়, পরীক্ষায় বসতে পারেননি কয়েকজন। এর বাইরে মোটের উপর নির্বিঘ্নে মিটল এবারে TET পরীক্ষা। TET পরীক্ষা 2023-এর প্রশ্নপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া মিলেছে। এবারের প্রশ্নপত্র যথেষ্ট কঠিন হয়েছে বলে জানিয়েছেন অনেক পরীক্ষার্থী। এবার পরীক্ষায় ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরাই কেবল পরীক্ষায় বসতে পেরেছেন। সেক্ষেত্রে ট্রেনিং বিষয়ক প্রশ্ন তুলনামূলক কম এসেছে বলে দাবি করেছেন অনেকে। আবার অনেকের দাবি, অঙ্কে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের দ্রুত উত্তর করাটা কিছুটা মুশকিল। পরীক্ষা মিটলেও চাকরি নিয়ে চিন্তিত সকলে। TET পরীক্ষা যদিও নিয়োগের সঙ্গে সম্পর্কে যুক্ত নয় বলে নির্দেশ রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে একটি TET উত্তীর্ণ সার্টিফিকেট পাবেন পরীক্ষার্থীরা। তবে অনেকেরই প্রশ্ন, পরীক্ষা তো দিলাম, নিয়োগ হবে কবে?
हाँ, थोड़ा तो टेंशन है ही, अब एग्जाम कैसे जाएगा इसको लेकर, पेपर को लेकर कैसा आता है पेपर, इसको लेकर।
টেনশন কাজ করছে, বাট মনে হচ্ছে ঠিকঠাক। এখন এটা তো সময়ের হাতে ছেড়ে দিতে হবে, যেহেতু 2022-এরটাও তো এক্সাম হয়েছে, বাট এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। তো এটাও সরকারের উপরেই ডিপেন্ড করছে কতটা সাকসেস হবে এক্সামের পর।
কলকাতার মধ্যে Chetla girls high school, Bagbazar multipurpose girls school, Kumar Ashutosh institution, Jadavpur Vidyapith সরকারি sponsored multipurpose boys school Taki স্কুলে পরীক্ষার সিট পড়েছিল। কোনো জায়গাতেই বড় কোনো বিপত্তির খবর নেই। পরীক্ষার্থীদের দুবার তল্লাশি করে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, রাজ্যের প্রাথমিক স্কুলগুলোতে মোট 11,765টি শূন্য পদ রয়েছে। সেই আসনগুলিতে নিয়োগ হওয়ার জন্যেই এই TET পরীক্ষা গ্রহণ করা হলো। Bureau report, the United India News.